সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা সবাই জানো যে এখন সারা বাংলাদেশে প্রচন্ড তাপদাহ চলতেছে। এই তাপদাহতে তোমরা নিশ্চয়ই বাড়িতে ভালো আছো এবং সুস্থ আছো। খুব বেশি বাইরে খেলাধুলা না করে কিংবা বাইরে কোথাও দৌড়াদৌড়ি না করে তোমরা একটু বাড়িতেই বেশি সময় থাকো। বাংলাদেশে বর্তমানে যে তাপমাত্রা চলতেছে এটা আসলে শিশুদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ আর কি। আর সেই সঙ্গে আরেকটি কথা সতর্কতা করে দেই যে তোমরা যে এই প্রচন্ড গরম লাগতেছে, গা ঘামতেছে বারবার, আর সঙ্গে সঙ্গে যে তোমরা আবার ফ্রিজ থেকে বারবার এই ঠান্ডা পানি বের করে খাবার, সেটা কিন্তু খাওয়া যাবে না। হ্যাঁ, তো এই বিষয়গুলো একটু মনে রাখতে হবে। দ্বিতীয় আরেকটি কথা হচ্ছে যে আজকে আমি এসেছি আমাদের এই বোর্ডে তোমরা দেখতেই পাচ্ছ ষষ্ঠ শ্রেণীর একটা গণিত বিষয়, যদিও বা গণিত বিষয়, গণিত নিয়ে আসছে। আমি আসলে গণিত অঙ্ক করাবো না তোমাদেরকে, কারণ অঙ্ক করার জন্য আমি আসিনি। আমি একটা ছোট্ট একটি গল্প বলার জন্য এসেছি। আশা করি তোমরা এই গল্পটা শুনবা। এবং দেখো যে বলতে এসেছি যে তোমরা যারা ক্লাস সিক্সে পড়ো, যারা ষষ্ঠ শ্রেণীতে পড়তেছো, তারা তোমরা এখানে দেখতেই বুঝতে পারবা যে 55 নম্বর পৃষ্ঠায় মজাদার একটা খেলা আছে। এই খেলাটি নিয়ে আমি আজকে তোমাদের সঙ্গে কথা বলবো। একটা শুধু কলম আর একটা খাতা নিয়ে বসে পড়বো। আজকের অঙ্কটি, আজকের খেলাটি, আজকের গল্পটি অত্যন্ত ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আশা করি তোমাদের ভালো লাগবে। আমাদেরকে কি করতে হবে? উৎপাদকের গাছের সাহায্যে লসাগু নির্ণয় করতে হবে এবং সেটা মৌলিক হতে হবে। আর একটা বলতেছে যে যতগুলো পদ্ধতি আছে সবগুলো পদ্ধতিতে লসাগু নির্ণয় করতে হবে। তার আগে একটু কথা বলতেছে যেখানে একটা গল্প বলতেছে মৌলিক উৎপাদকের সাহায্যে। আসলে মৌলিক কথাটার অর্থ কি? মৌলিক মানে কি? মৌলিক বাঁচতে পারবে না, এটা হচ্ছে মৌলিক কথা। আর গণিতের ক্ষেত্রেও কিন্তু অনেকগুলো সংখ্যা আছে, যেমন আছে কি জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, হ্যাঁ, এগুলো হচ্ছে সংখ্যা। আবার আছে মৌলিক সংখ্যা আছে। তো মৌলিক সংখ্যা কোনগুলো? মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাগুলোকে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। নিশ্চয়ই বুঝতে পারছো, এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। তো বলতেছে যে মৌলিক সংখ্যা দিয়েই একটা উৎপাদকের গাছ বানাতে হবে এবং সেই গাছ দিয়ে আমাদের লসাগু নির্ণয় করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আর বক বক করবো না, আসলে বক বক করে সময় নষ্ট করবো না। আমি আজকে একটা উৎপাদকের গাছ বানাবো এবং সেটা একটু গল্পের মতো করে তোমাদেরকে দেখাবো। আশা করি তোমরা আমার ভিডিওটি সম্পূর্ণটা দেখবা এবং খাতা কলম নিয়ে রেডি থাকো।